সম্মানীয় দর্শক, দেখেন আমাদের এক মুরব্বী আঙ্কেল এখানে বসে বসে বোয়াল মাছ শিকার করছেন। আর বোয়াল মাছ শিকারের জন্য টোপ হিসাবে ব্যবহার করছেন এই যে মাছ। এটা কি মাছ আঙ্কেল?
বাটা মাছ।
বাটা মাছ না? আর আপনার হাতে যে বড়শি, এই বড়শিটা কত নাম্বার বড়শি?
9 নাম্বার।
9 নাম্বার বড়শি না? এই বড়শি কোথা থেকে নিছেন?
এই কাশীনাথপুর।
কাশীনাথপুর থেকে না? আর এই বাটা মাছ, এই মাছ কি পচাইছেন না?
হ্যাঁ, পচা।
ও, তো দর্শক, আমাদের এই আঙ্কেল কিন্তু এই যে আমাদের যমুনা নদীতে মাছ শিকার করতে বসেছেন, বোয়াল মাছ শিকার করতে। আজ কয়দিন বসতেছেন এরকম?
10-12 দিন তো হয়েছে।
10-12 দিনে মাছ কি হয়েছে নাকি?
না, না, এর ভিতরে হয়নি।
গত বছরে মাছ মারছিলেন তো নাকি?
গত বছর মারা।
পাইছিলেন না? কিরকম মাছ?
এটা হলো 5 কেজি, এটা 4 কেজি।
5 কেজি, 4 কেজি না? তো দর্শক, আমাদের যমুনা নদীতে কিন্তু বোয়াল মাছ শিকার শুরু হয়ে গেছে। 4-5 কেজি ওজনের গত বছরে এই আঙ্কেল শিকার করছিলেন, এবছরে অবশ্য পায় নাই। আশাবাদী তো নাকি?
হ্যাঁ, আশাবাদী।
পাবো ইনশাল্লাহ। ঠিক আছে।